দুঃখজনক হলেও সত্য, একটা দেশের জ্বালানি উপদেষ্টা, একটা দেশের গভর্নমেন্টের ইন্টারিম গভর্নমেন্টের জ্বালানি উপদেষ্টা যখন বলে যে এই দেশে দুর্নীতি বন্ধ হোক, এটা পলিটিশিয়ানরা এবং আমলারা চাচ্ছে না, এই কথার মধ্যেই মোটামুটি সব কিছু আমরা টের পাই। আমরা যারা কোর জিনিস বুঝি অথবা আমাদের মানে চিন্তা আছে, আমরা আমি বারবারই অনেকগুলি লাইভে এসে বলেছি, দেশের কোর সমস্যা সমাধান করতে হলে গভর্নমেন্টের প্রতিষ্ঠানগুলিকে কমপ্লিটলি রিসেট এবং রিফর্ম করতে হবে। আর পলিটিশিয়ান গভর্নমেন্ট, পলিটিশিয়ানরা আসবে আর যাবে, গভর্নমেন্ট চালাবে, তারা কোন তারা কিন্তু মানে দেশের হর্তাকর্তা না, তারা কিন্তু দেশের মানে কোনো মানে গার্ডিয়ান না। দেশ চালায় একমাত্র হচ্ছে হলো দেশের মানে প্রসেস প্রসিজারগুলি ঠিকঠাকভাবে চলবে, সিস্টেমগুলি ঠিকঠাকভাবে চলবে এবং দেশে যারা আমলারা আছে তারাই দেশ চালায়। আজকে জ্বালানি উপদেষ্টা ভদ্রলোক খুবই মানে সহজ সরল ভাষায় বলে দিয়েছে যে পলিটিশিয়ানরা এবং দ্য আমলারা দেশের দুর্নীতি বন্ধ এটা চাচ্ছে না। আসলে দুর্নীতি বন্ধ কে চাইবে বলেন? মানে কে চাইবে? মানে খারাপ কাজ বন্ধ এটা কে চাইবে? কখনো কি কেউ চাইতে পারে? আমি কি কখনো চাইবো খারাপ কাজ বন্ধ হইতে? আমাকে যদি সুযোগ দেওয়া হয় কখনোই তো চাইবো না। আর কেনই বা বন্ধ হবে, তাই না? যেই দিন শয়তান মানে আদম আলাইসাল্লামকে মানে যে স্পেশাল আল্লাহ যে বলেছে সেজদা করতে, সেই সেজদা যেদিন করে নাই সেদিন থেকে তো সবার বোঝা উচিত যে মানে আমি যদি আমরা আমি যদি একজন থাকি, আমাকে মনে করতে হবে আমি হলে দুইজন। কারণ কি, শয়তান আমাকে মিসগাইড করবে, আর শয়তান সে পারমিশন নিয়েছে। তো এটা তো একদম নিশ্চিত, এগুলি কি বলার দরকার আছে? বলার তো অবকাশ নাই। যেই জিনিসটা আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে হলো আমাদের এখনো আমাদের এখনো সুযোগ করে আমাদেরকে গভর্নমেন্টের প্রতিষ্ঠানগুলিকে অবশ্যই রিসেট এবং রিফর্ম করতে হবে। এই আমলাদেরকে মানে আমলাদেরকে হাত পা ধরে, মানে ওদেরকে হাত পা ধরে পারে না দেখি এক একটা আমলাকে মাত্র হাতে গোনা তিন হাজার চার হাজার আমলা আছে পুরা দেশ, যারা পুরা দেশ চালায়, যারা সব কিছুর কলকাঠি চালায়, যারা পলিটিক্যাল পার্টিদেরকে ম্যানিপুলেট করে, যারা বিদেশিদেরকে ম্যানিপুলেট করে, যারা মানে ফাইল আটকে রাখে, যারা কোনো প্রজেক্ট করতে দেয় না, যারা সব কিছুকে কমপ্লেক্স মনে করে না, যারা কোনো কিছু শুরু করলে সেখানে প্রতিবন্ধকতা সৃষ্টি করে, এইরকম লোক হাতে গোনা মাত্র তিন হাজার চার হাজার। অফকোর্স তারা মনে করবে যে মানে মানে দেশ রিসেট এবং রিফর্ম হলে সবচেয়ে ক্ষতিগ্রস্ত তারাই হবে।
তাদেরকে যদি কনভিন্স করা যায়, কনভিন্স করা তো যায় অনেকভাবে। এক একজন মানুষের কত টাকা লাগে, দশ কোটি বিশ কোটি। যদি এদেরকে ডাইকা ডাইকা কিছু টাকা দিয়ে দিয়ে যে বাবারে ভাইরে তোমরা আর আমাদেরকে আর ডিস্টার্ব করো না, কারণ এই তিন চার হাজার লোকের কাছে একশো সত্তর মিলিয়ন লোক জিম্মি বছরের পর বছর ধরে। এই দেশে তো কোনো কিছুই হবে না, এই দেশে তো কোনো কিছু হওয়ার সম্ভাবনাই কম। কারণ আপনি যখন যারা নেতৃত্ব নেতৃত্ব স্থানে বসে থাকে, যারা এক্সিকিউশনে বসে থাকে, যাদের কথায় মানে এক্সিকিউশন মুভ হবে, যাদের কথায় মানে একটা জিনিস অ্যাপ্রুভ হবে, তারা যদি কোনোভাবেই কোনোভাবেই সহায় না করে তাহলে তো একটা দেশ চলতে পারে না। পলিটিশিয়ানরা এমনিতেই ঠিক হয়ে যাবে। আচ্ছা, এখন এরা ঠিক হবে কিভাবে? আপনি কি আমাকে একজন মানুষকে কি কখনো মানে মানুষকে মানে আইসে এসে বলবেন ঠিক হইতে? মানুষকে কেউ এসে এসে কেউ বলে না ঠিক হন ঠিক হন। আপনাকে যেটা করতে হবে, আপনাকে সফটওয়্যার ড্রিভেন অ্যাপ্রোচে যেতে হবে। প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা মানে মন্ত্রণালয়, প্রত্যেকটা সেক্টরে আপনাকে প্রত্যেকটা অ্যাপ্লিকেশনকে ফুললি অটোমেটেড করতে হবে। কোনোভাবে ম্যানুয়াল ইন্টারভেনশন থাকা যাবে না। প্রত্যেকটা জায়গায় কেপিআই দিতে হবে, প্রত্যেকটা জায়গায় সার্ভিস লেভেল এগ্রিমেন্ট থাকতে হবে। হলপ করে বলছি, যদি এই চার হাজার না চার লক্ষ যদি আমলাও আসে, ওরা আমাদের কিছু ক্ষতি করতে পারবে না। যখন এই সফটওয়্যার ড্রিভেন অ্যাপ্রোচে পুরো দেশ চলে যাবে, প্রত্যেকটা মন্ত্রণালয়, প্রত্যেকটা সেকশন, প্রত্যেকটা ডিপার্টমেন্ট যখন সফটওয়্যার ড্রিভেন অ্যাপ্রোচে চলে যাবে, তখন মানে এরা আমাদের আর হয়তো এক দু বছর, হয়তো তিন বছর ক্ষতি করবে, এরপর এরা আর কিছু করতে পারবে না। কারণ কি, আপনি দেখেন প্রত্যেকটা মানুষের দুই কাঁধে মুনকার আর নকিরকে বসায় দিয়েছে আল্লাহ। কারণ কি, মানুষ বলবে, মানুষ এতই অকৃতজ্ঞ, সে বলবে আল্লাহ আমি তো এটা করি নাই, আল্লাহ আমি তো এটা করি নাই। তখন মানুষ মিথ্যা কথা বলবে, ঠিক আছে, মানুষ তখনও মিথ্যা কথা বলবে। ইভেন মুনকার নকিরের কথাও তারা বিশ্বাস করবে না। এরপর আল্লাহ কি রাখছে, মানুষের আমাদের হাত কথা বলবে, পা কথা বলবে, সবকিছু সাক্ষী দেওয়া শুরু করবে। দেখেন আল্লাহর সূক্ষ্ম একটা সৃষ্টি, দেখেন মুনকার নকির বসিয়ে দেওয়ার পাশাপাশি আমাদের হাত পাকে পারমিশন দেবে কথা বলো। সেম জিনিস আমরা যখন সিস্টেম বসায় রাখবো, সিস্টেমের মধ্যে যখন কেপিআই বসায় দিব, সিস্টেমের মধ্যে যখন সার্ভিস লেভেল এগ্রিমেন্ট বসায় দিব, সিস্টেমের মধ্যে যখন প্রপার মনিটরিং বসায় দিব, চোর বাটপার, আমরা যারা চোর বাটপার মানে প্রতারক আছি, সব ঠিক হয়ে যাব, ঠিক আছে। এটা হলো সূক্ষ্ম। তো এই যে এই যে যারা আসছে, যারা ইন্টারিম গভর্নমেন্ট ছিল, গত এক বছর হয়ে যাচ্ছে, বারবার বলেছি, বারবার বলেছি, দেখেন আপনারা জানেন না, আপনারা মুরব্বী মানুষ আছেন, আপনারা জানেন না মানে সমস্যাটা কোথায়। আমরা কোর প্রবলেমগুলো হাতে ধরে ধরে ফেসবুকে এসে এসে বলে দিচ্ছি, ঠিক আছে, মানে একদম যে আপনারা এখানেই কাজ করেন। এই এই ইন্টারিম গভর্নমেন্ট পারতো মানে পলিটিক্যাল গভর্নমেন্টকে, পলিটিক্যাল পার্টিগুলিকে এনে যে বাবারা ভাইরা তোমরা আমরা আমাদের দেশ যেই মানে ভাইরাসে যেই ক্যান্সারে আমাদের আক্রান্ত, আমরা যে হার্ট অ্যাটাক করছি বারবার পুরা দেশ, এটা মূল হচ্ছে হলো আমাদের দেশের এই আমলারা, ঠিক আছে? আমাদের আর আমলাদেরকে বন্ধ করতে হলে আমাদেরকে একমাত্র আমাদেরকে সিস্টেমগুলিকে ইমপ্লিমেন্ট করতে হবে। প্রত্যেকটা জায়গায় আমাদেরকে সফটওয়্যারগুলি ইমপ্লিমেন্ট করতে হবে। যদি আমরা এটা করে ফেলি, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আমরা তিন থেকে পাঁচ বছরের মধ্যে আমাদের দেশ সবাই ভালো থাকবে। এখন আছে হলে আমলারা ভালো থাকে, আমলাদের চামচারা ভালো থাকে, গভর্নমেন্ট লোকজন ভালো থাকে, তাদেরকে যারা তাদের পায়ে গিয়ে কিস করে তারা ভালো থাকে, গুটি কয়েক কিছু পলিটিশিয়ান ভালো থাকে, গুটি কয়েক পলিটিক্যাল পার্টির লোকজন ভালো থাকে। এইভাবে কি দেশ ভালো চলে? এভাবে দেশ ভালো চলে না। দেশ ভালো চলে তখনই যখন প্রত্যেকটা মানুষ তার মানে ফেয়ার অ্যান্ড স্কোয়ার মানে মানে অ্যাবিলিটি মানে ফুলফিল করতে পারে, পড়াশোনা করতে পারে, যাতায়াত করতে পারে, সে ইলেকট্রিসিটি পায়, সে কাজ করতে পারে, জব পায়, জবের অ্যাপ্লাই করতে পারে, সে অন্যের সাথে কাজ করতে পারে, প্রপার লাইক the law এবং ল থাকে সেখানে, মানে জাস্টিস থাকে। এগুলি তো কিছু নাই, এগুলি তো কিছু আসবেও না। হোক বিএনপি আসুক, হোক জাতীয় সরকার আসুক, সবাই মিলে একসাথে হয়ে যাক, কোনো কিছু হবে না। কারণ কি, ম্যাস পিপলকে কখনোই মানে গুটি কয়েক পিপল চালাইতে পারে না যতক্ষণ পর্যন্ত সেখানে প্রপার সিস্টেম ইমপ্লিমেন্ট করানো হয়। যেই সিস্টেমগুলি ইমপ্লিমেন্ট করেছে গত পনেরো বছর, এগুলি আমাদেরকে গজব করে দিয়েছে। এগুলি এনে আমাদের মানুষকে আরো মানুষকে চোদ্দ গুণ মানুষকে প্রতারক বানিয়েছে। আমি আপনাকে বলি, একটা উদাহরণ দিই। আপনি যখন ঢাকা এয়ারপোর্টে যাবেন, আপনাকে প্রত্যেকটা মানুষ সালাম করবে, মানে অবাক করার মতো, ঠিক আছে? আমি আপনাকে মানে দুর্নীতির মানে সিস্টেম বলি, প্রত্যেকটা মানুষ আপনাকে সালাম করবে, আপনি বলার আগে আপনার সবকিছু টানবে, টানা পরে একজন যাওয়ার আগে আপনার কাছে টাকা চাইবে, এবং টাকাটা যেন তেন না, টাকাটা আপনি যেন তেন টাকা দিলে হবে না, অথচ ওই টাকাটা ওই কাজটা আপনি করতে পারতেন, ওটা দরকার ছিল না। দুর্নীতি হচ্ছে এখন এরকম। কারণ কি, এখনো সবকিছু তাদের কাছেই মানে মানে আছে। অতএব আপনাকে ডিসেন্ট্রালাইজ সিস্টেম করতে হবে, যেখানে মানুষের মানে আমলা কামলা এমপ্লয়ীদের, গভর্নমেন্ট এমপ্লয়ীদের কাজ থাকবে খুবই লিমিটেড, খুবই খুবই লিমিটেড। আপনাকে ফুললি অটোমেশন এবং অটোমেশন অটোনমাসে যেতে হবে, যেটাতে কারণেই একটা দেশ ভালো থাকবে। কারণ একশো সত্তর মিলিয়ন লোক যে দেশে আছে, এই দেশ যদি নিজেরা স্বাবলম্বী না হয় এবং নিজেরা উন্নত না হয়, তাহলে খুবই দুঃখজনক। চায়নার মতো দেশ, ইন্ডিয়ার মতো দেশ, দেখেন মানুষের কারণে কিন্তু মানুষকে ইউটিলাইজ করেই কিন্তু তারা মোটামুটি ভালো জায়গায় পৌঁছাইছে। মানুষকে ইউটিলাইজ করার মাধ্যমেই এবং টেকনোলজিকে মানে ইমপ্লিমেন্ট করেই কিন্তু ভালো থাকা যায়। এখন তো আমাদের এগুলি কিছুই হচ্ছে না। এই কারণে দেশের কি যে অবস্থা হলে একটা গভর্নমেন্টে, ইন্টারিম গভর্নমেন্টের উপদেষ্টা বলে, মিনস এটা উপদেষ্টাদের পুরা পুরো উপদেষ্টা ক্যাবিনেটের একটা ভাষা, যে পলিটিশিয়ানরা এবং আমলারা এই দেশে দুর্নীতি চাচ্ছে না। এটা কারণ হচ্ছে হলো, এটা কারণ সিম্পল, এটা ওনারা ব্যর্থ হয়েছে গত দশ মাস পলিটিক্যাল পার্টিগুলিকে হাতে পায়ে ধরে বলা, এখন সময় খুবই সীমিত, এখন কে কি করবে কিচ্ছু বোঝা যাচ্ছে না। কারণ কি, এখন পলিটিক্যাল পার্টিগুলি এসে যদি ইনভলভ হয় তখন ভয় পাবে যে আমাদের যদি ইলেকশন না হয়। দেখছেন, সময়ের কাজ সময়ে না করতে পারা কি যে একটা অসহ্য যন্ত্রণাময় একটা মানে সমাজের জন্য হতে পারে, বাংলাদেশের ইন্টারিম গভর্নমেন্ট সেটাই করেছে। এখনো যদি কোনোভাবে পলিটিক্যাল গভর্নমেন্ট সব পলিটিক্যাল পার্টিগুলিকে একটা টেবিলে এনে হাত পা ধরে যে বাবারা ভাইরা তোমরা এই কাজটা করো, ঠিক আছে, তাহলেও কিন্তু কাজ হইতে পারে। আপনি দেখেন বিএনপি গভর্নমেন্ট আসলো, বিএনপি গভর্নমেন্ট তো আমি বারবার বলছি, আমি জানি না ওদের ওদের ইয়ার মধ্যে এখনো কিছু দেখি নাই, ওদের মানে ইলেকশন ম্যানিফেস্টো দেখি নাই, আইটির মানে সফটওয়্যার ড্রিভেন অ্যাপ্রোচে ওরা যাবে না, ওদের সেই চিন্তা চেতনা নাই, ওদের সেই লিডারশিপ আমি দেখি নাই, ওদের সেই পড়াশোনার লিডার আমি এখনো দেখি নাই। হ্যাঁ, যাবে না তা বলা যাবে না, কিন্তু আমরা সেখানে দেখি নাই। এই কাজটা পুরোটাই করা উচিত ছিল ইন্টারিম গভর্নমেন্টের। তো এটাই বললাম, সবাই ভালো থাকুন, দেশ নিয়ে সবাই চিন্তিত হন, দোয়া করুন। আসলে এছাড়া কোনো উপায় নাই, কারণ দেশ জিম্মি আছে মানে আমলাদের কাছে, আর তারপর হচ্ছিল পলিটিক্যাল পার্টির পলিটিশিয়ানদের কাছে যারা দেশ চালায়। Thank you. Interim গভর্নমেন্টের সেই সুযোগ ছিল, তারা কাজটা করে নাই। এটাই হচ্ছে হলো ইউনিভার্সাল ট্রুথ। Thank you সবাইকে।